বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Aysa's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটি ভর্তা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। এখানে আমি হাফ কেজি টাকি মাছ নিয়েছি। মাছগুলো খুব বেশি বড় না, মাঝারি সাইজের। মাছগুলোকে এখন আমি মশলা দিয়ে মেখে নেব। দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া ও হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। আমার মাছ মাখা শেষ হয়ে গিয়েছে। চুলায় একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়েছি। মাছগুলোকে এখন আমি ভেজে নেব। আমি এখানে মাছের মাথাটাকে ফেলে দিয়েছি আর মাছটাকে মাঝে কেচে দিয়েছি। এতে করে মশলাটা খুব সহজেই মাছের ভিতরে যাবে। প্রায় ছয় মিনিট মাছগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবো না, ভেজে শক্ত করা যাবে না, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে ফেলব। মাছগুলোকে ঠান্ডা করে ভেঙে নিতে হবে। এবার এই তেলেই আমি পেঁয়াজটাকেও ভেজে নেব। আমি এখানে প্রায় আধা কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। দিচ্ছে চার পাঁচ কোয়া রসুন। কয়েকটা পেঁয়াজ পাতা ছোট করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা একটা সাইডে রেখে দিব। এবার এখানে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আর এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে একদম লোতে, যেন পেঁয়াজটা পুড়ে না যায় আর মরিচটাও আস্তে আস্তে ভাজা হয়ে যায়। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গিয়েছে, মরিচটাও ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি মরিচগুলো তুলে ফেলব। মাছের কাঁটাটা বেছে নিয়েছি আর এখন ভর্তাটা করতে চলে আসলাম। ভাজা শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিবেন, কারণ মাছ ভাজার সময় আমরা লবণ ব্যবহার করেছি। মরিচগুলো একটু সময় নিয়ে ভালো করে ভেঙে নিতে হবে। এবার পেঁয়াজ রসুনের ভাজাটা তেল সহ দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে একটু সময় নিয়ে ভেঙে দিতে হবে।
কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। মাছগুলোকে এটার সাথে মাখিয়ে নিচ্ছি এখন। মাছগুলো খুব শক্ত করে ভাজবেন না, তাহলে কিন্তু কাটা বাছতে কষ্ট হবে আর ভর্তাটা খেতেও ভালো লাগবে না। খুবই মজার এবং অসাধারণ একটা ভর্তা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।